হিন্দু-মুসলিম নয়, উন্নয়নই মূল লক্ষ্য, অত্যাচার রুখতে বিজেপিকে আনুন শুভেন্দু। দক্ষিণ 24 পরগনার গোসাবায় দলীয় জনসভায় গিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সরব হলেন বিজেপি নেতা ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এসআইআর ইস্যুতে আবারও তিনি তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সমালোচনায় সোচ্চার হয়েছেন। শুভেন্দু অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশিদিন ক্ষমতাই নেই, এই সময় আন্দোলন তীব্র করতে হবে। তৃণমূলকে আগামী নির্বাচনে হারানোর জন্য আমাদের আওয়াজ সর্বোচ্চ তুলতে হবে। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গে কংগ্রেস, সিপিএম ও তৃণমূলের রাজত্ব মানুষ দেখেছেন, কিন্তু বিজেপির রাজত্ব তারা দেখেননি। হরিয়ানা, উত্তরপ্রদেশ, দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট ও বিহারের উন্নয়নের কাজ বাংলার মানুষকে আমরা করে দেব। মানুষকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে বিজেপি আনুন। তিনি মুসলিম ভোট ও ধর্মীয় প্রভাব সম্পর্কেও মন্তব্য করেন। শুভেন্দু বলেন, আমরা উন্নয়নের কথা বলি আর ধর্মীয় লাইন দিয়ে প্রচার করে। নন্দীগ্রামে হিন্দু ভোটে আমি এমএলএ হয়েছি। 64,000 মুসলমানের মধ্যে মাত্র 400 ভোট এসেছে বিজেপিতে, বাকি সব ভোট মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে। যদি তাদের ঘুম ভাঙে এবং বিজেপিকে ভোট দেয়, কোনো সমস্যা নেই। মোদিজির কর্মসূচি হিন্দু মুসলিমের নয়, সব ভারতবাসীর জন্য। এদিকে সোমবার এসআইআর এর বিরুদ্ধে কলকাতায় অনুষ্ঠিত বিএলওদের মিছিল প্রসঙ্গ টেনে শুভেন্দু অধিকারী বলেন, মিছিল তৃণমূলের লোক দেওয়া হয়েছে, কিন্তু বিএলওদের খুঁজে পাওয়া যায়নি। অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে মিছিল হয়েছে, অনুপ্রবেশকারীদের বাঁচাতে লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এদিন কলকাতায় বিএলওদের নামে যে মিছিল হয়, তাতে দেখা গিয়েছে বিএলওরা না হয়েও অনেকেই মিছিলে হেঁটেছেন। তাদেরই একজন আলিপুরদুয়ার থেকে আসা মৌমিতা অধিকারীর নাম। এক শিক্ষিকা বলেন, আমি বিএলও নই, তবে আমার যে সহকর্মীরা বিএলও হয়েছেন তাদের ওপর অমানসিক চাপ পড়েছে, তার থেকে তারা যেন মুক্তি পায় সেই জন্যই আমাদের কর্মসূচি। আর এক শিক্ষিকা সোমা সরকার বলেন, আমিও বিএলও নই, আমরা সহকর্মীরা অনেকেই বিএলও, ওদের সমব্যথী হয়ে এসেছি। এই এক মাস ধরে এসআইআর এর নাম করে অল্প সময় তাদের দিয়ে যে কাজ করানো হচ্ছে, এরই পাশাপাশি স্কুল তাদের করতে হচ্ছে, সেটাও করতে হচ্ছে, আবার বিএলওর কাজও করতে হচ্ছে, বাড়ি বাড়ি ঘুরে সেই কাজ করতে হচ্ছে, তারপর ফর্ম আপলোডও করতে হচ্ছে। বহু শিক্ষক শিক্ষিকা তারা কম্পিউটার সরগর নয় এবং ডেটা এন্ট্রির কাজ তারা করতে পারছেন না, তাদের উপর ভীষণ চাপ পড়ছে।